সবুজ অন্ধকারে ভরা এক গভীর জঙ্গল। সেখানে গাছের ডালে ডালে ঝুলত অজস্র লতাপাতা, আর সকালে সূর্যের আলো পড়লে পাখিদের কিচিরমিচিরে জঙ্গল যেন ঘুম থেকে জেগে উঠত। সেই জঙ্গলে বাস করত এক চতুর শিয়াল। তার নাম ছিল রাঙা। রাঙা শিয়াল ছিল খুব বুদ্ধিমান, চালাক, কিন্তু একটু অলস। সে সুযোগ পেলে কখনো শিকার করত না, বরং কারো না কারো খাবার কৌশলে কেড়ে নিত। একদিন সকালে রাঙার পেটে খুব জোরে ক্ষুধা লাগলো। সে এদিক সেদিক খাবারের খোঁজ করল, কিন্তু কোথাও কিছু পেল না। হঠাৎ তার চোখে পড়ল নদীর পাড়। নদীর পানি তখন শান্ত, আর তার ধারে দাঁড়িয়েছিল লম্বা ঠোঁটের এক বক। বকটি ধীরে ধীরে পানিতে ঠোঁট ডুবিয়ে মাছ ধরছিল। কিছুক্ষণ পরে সে ছোট একটি মাছ ধরে পাথরের উপর বসে সেটা খেতে শুরু করল। শিয়াল দূর থেকে সব দেখছিল। মাছ দেখে তার জিভে জল চলে এলো। সে ভাবল, আরে, এই মাছটা যদি আমি খেতে পেতাম! কিন্তু বক তো উড়তে পারে, জোর করলে বেমালুম উড়ে যাবে, বুদ্ধি খাটাতে হবে। ভাবতে ভাবতে সে বকের দিকে এগিয়ে গেল। তারপর মিষ্টি হাসি দিয়ে বলল, এই যে বন্ধু বক, তোমার মতো সুন্দর আর ভদ্র পাখি এই জঙ্গলে নেই। তোমার লম্বা ঠোঁট আর মাছ ধরার কৌশল, বাহ, দারুণ! বক প্রথমে একটু অবাক হলো। সে আগে কখনো শিয়ালের মুখে এমন মিষ্টি কথা শোনেনি। তবু প্রশংসা শুনে সে খুশিই হল। ধন্যবাদ রাঙা শিয়াল, তুমি কি কিছু বলতে চাও? বক জিজ্ঞেস করল। শিয়াল ভান করে লজ্জা পেয়ে বলল, আমি তো মাছ ধরা জানিই না, তোমাকে দেখে খুব ভালো লাগছে, যদি একটু শেখাতে খুব উপকার হতো। বোকা বক আবারও খুশি হলো। সে নিজেকে খুব বড় শিকারী মনে করে বলল, ঠিক আছে, আমি দেখাচ্ছি, তুমি ওখানে দাঁড়াও, আমি কেমন করে মাছ ধরি দেখো। বক যখন পুরো মনোযোগ দিয়ে পানিতে মাছ খুঁজছে, ঠিক তখনই শিয়াল সুযোগ বুঝে বকের পাশে রাখা তার সদ্য ধরা মাছটা মুখে নিয়ে নরম পায়ে দৌড়ে ঝোপের মধ্যে ঢুকে গেল। বক পেছন ফিরে কিছুই দেখতে পেল না। কিছুক্ষণ পরে বক আবার পাথরের কাছে ফিরে এসে অবাক হয়ে চেয়ে রইল। মাছ নেই। সে চারদিক দেখে বুঝল মাছটা কেউ চুরি করেছে, আর সেই কেউটা যে ঠিক শিয়াল, এটা বুঝতে তার খুব বেশি সময় লাগল না। ধুর, আমি তাকে বিশ্বাসই করলাম কেন? বক রাগে বলল। বক উড়ে আকাশে উঠে তাকাতে লাগল। দূরেই ঝোপের মধ্যে লাল রঙের লেজ দেখা গেল। শিয়াল লুকিয়ে লুকিয়ে মাছ খাচ্ছে। বক আকাশ থেকে শিয়ালের উপর এসে দাঁড়িয়ে উচ্চ স্বরে বলল, দেখেছি সব, চুরি করলে লুকানো যায় না রাঙা। শিয়াল ভয়ে লুকাতে লাগল, কিন্তু আর লুকানোর জায়গা নেই। বকের ডানার শব্দে পুরো জঙ্গল জেনে গেল শিয়াল চুরি করেছে। রাঙার লজ্জায় মাথা নিচু হয়ে গেল।
বক আরো বলল, সামান্য মাছের জন্য তুমি প্রতারণা করলে? মনে রেখো, অসততার পরিণাম কখনো ভালো হয় না। শিয়াল চুপচাপ মাথা নিচু করে রইল। সে ভাবল, বককে ঠকানোর চেষ্টা করেছি, কিন্তু উল্টো আমি নিজেই লজ্জিত হলাম। সেদিনের পর থেকে রাঙা শিয়াল বদলে গেল। সে আর চুরি করত না, নিজেই শিকার করতে শিখল, কঠোর পরিশ্রম করল, আর বকের সঙ্গে তার বন্ধুত্বও হয়ে গেল।